নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি RHYMING WORDS ব্যাপারটি। LKG অথবা নার্সারি বাচ্চাদের জন্য অত্যন্ত জরুরি, এগুলো কিন্তু এক্সামে এসে থাকে। তো RHYMING WORDS বিষয়টি শুরু করার আগে আমাদের জেনে নিতে হবে ভাওয়েল কী জিনিস। তো চলুন শুরু করছি। ভাওয়েল দেখুন, আমাদের ইংলিশে 26 লেটার রয়েছে, তার মধ্যে 5টি লেটার হচ্ছে ভাওয়েল। একটা হচ্ছে এ, ই, I, O R হচ্ছে ইউ। এই 5টি ভাওয়েল আর বাকি সব হচ্ছে কনসোনেন্ট। আর এই RHYMING WORDSগুলো ভাওয়েলকে কেন্দ্র করেই কিন্তু হয়ে থাকে। এখন চলুন RHYMING WORDS কোনগুলোকে বলে সেগুলো নিয়ে আলোচনা করি। এই হলো বন্ধুরা RHYMING WORDS। তো RHYMING WORDSগুলো কিন্তু LKG বা নার্সারি বাচ্চাদের কেন শেখানো হয় এবং এগুলো এক্সামে কি হিসেবে এসে থাকে সেগুলো কিন্তু আমি RHYMING WORDS আলোচনা করার পর অবশ্যই দেখাবো। আর RHYMING WORDS কিন্তু ভাওয়েলকে কেন্দ্র করে হয়ে থাকে। আর আমি এখানে পরপর পরপর 5টা ভাওয়েলের RHYMING WORDSগুলো শেয়ার করছি। সবার প্রথমে এ ভাওয়েল, আচ্ছা এ ভাওয়েলেরটা শেয়ার করব। আর আরেকটা জিনিস, RHYMING WORDSগুলোকে কেন RHYMING WORDS বলা হয়? এগুলো ওয়ার্ডগুলো যখন আমরা উচ্চারণ করি তখন এর মধ্যে একটা রিদিমিক ব্যাপার থাকে, ছন্দের ব্যাপার থাকে, ওই কারণে এগুলোকে RHYMING WORDS বলে। তো চলুন শেয়ার করছি। দেখুন, এর সাথে টি লাগিয়ে আমরা কি তৈরি করলাম? Cat, bat, mat. আমি অত্যন্ত অল্প কয়েকটি ওয়ার্ড শেয়ার করছি। তাহলে ক্যাট, ব্যাট, ম্যাট এই তিনটি ওয়ার্ডের মধ্যে কিন্তু একটা রাইমিং ব্যাপার রয়েছে। তারপরে রয়েছে এ এম দিয়ে ram, dam, jam, A N দিয়ে ম্যান, ফ্যান, ভ্যান, এপি দিয়ে ক্যাপ, ন্যাপ, ল্যাপ। আর একটা জিনিস বন্ধুরা, প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু মানে হতে হবে। এডি দিয়ে স্যাড, ল্যাড, ব্যাড। এ ভাওয়েলের পরে আসছি হচ্ছে ই ভাওয়েল। তো হয়ে গেল। এবার হলো ই ভাওয়েল। ইর সাথে ডি লাগিয়ে হচ্ছে রেড, বেড, ওয়েড। ইর সাথে এন লাগিয়ে পেন, হেন, টেন। ইর সাথে টি লাগিয়ে নেট, ওয়েট, গেট। ইর সাথে জি লাগিয়ে লেগ, বেগ, কেক। এর পরের 3 নম্বর ভাওয়েল হচ্ছে আই. আয়ের সাথে ডি লাগিয়ে দেখুন হিট, কিড, লিড তৈরি করলাম। আয়ের সাথে জি লাগিয়ে বিগ, ফিগ, পিগ। আয়ের সাথে এন লাগিয়ে বিন, ফিন, টিন। আয়ের সাথে পি লাগিয়ে লিপ, জিপ, ডিপ। আয়ের সাথে টি লাগিয়ে সিট, ফিট, কিট। তারপর ও, ও এর সাথে টি লাগিয়ে কি হলো? কট, হট, পট। ওয়ের সাথে পি লাগিয়ে হপ, মপ, টপ। প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু মানে আছে। ওয়ের সাথে জি লাগিয়ে ডগ, ফগ, লগ। ওয়ের সাথে এক্স লাগিয়ে fox, box, ox. Last vowel হচ্ছে you. You এর সাথে জি লাগিয়ে হাগ, বাগ, জাগ। ইউ এর সাথে এন লাগিয়ে বান, সান, রান। You এর সাথে টি লাগিয়ে হাট, কাট, নাট। You এর সাথে বি লাগিয়ে কাপ, টাপ, রাব। এই গেল পাঁচটা ভাবেলের খুবই অল্প অল্প করে RHYMING WORDS। এখন এই RHYMING WORDSগুলো বাচ্চাদের যে শেখানো হয় সেগুলো এক্সামে কি হিসেবে এসে থাকে সেগুলো চলুন শেয়ার করছি। সাধারণত এগুলো এক্সামে দুটো ধরন হিসেবে এসে থাকে। ফার্স্টে হচ্ছে matching of the rhyming words. হ্যাঁ, দেখুন এখানে আমি দু সাইডেই ম্যাচিং করার জন্য সব রেডি করে রেখেছি RHYMING WORDSগুলো। তো চলুন শুরু করছি। যেমন এই সাইডে লেখা আছে ফার্স্টেরটা ক্যাট। ক্যাটের সাথে কোনটা ম্যাচ হচ্ছে RHYMING WORDS হিসেবে? পট, বক্স, ব্যাট, বেড। না, ক্যাটের সাথে ব্যাট। রেড, রেডের সাথে কি হবে? রেডের সাথে হবে বেড, BED, bed. এরপর রয়েছে বিগ, বিগের সাথে কি হবে? ফিগ। কট, কটের সাথে কি হবে? পট। হাট, হাটের সাথে নাট। ফক্স, ফক্সের সাথে বক্স। অন্যদিকে রয়েছে হাগ, হাগের সাথে জাগ। লিপ, লিপের সাথে জিপ। ডগ, ডগের সাথে লগ। সিট, সিটের সাথে ফিট। স্যাড, স্যাডের সাথে ব্যাড। লেগ, লেগের সাথে বেগ। এরপরে রয়েছে আর একটা কী ধরনের আসতে পারে? Circle the rhyming words. এই যে বা সাইডে রাইমিং ওয়ার্ড থাকবে, তার সাথে ম্যাচ করে ডান সাইডে একটাই ওয়ার্ড থাকবে, কিন্তু ওই একটি ওয়ার্ড অন্য রাইমিং ওয়ার্ডসের মধ্যে থাকবে। যেমন ধরুন ম্যাট, ম্যাটের সাথে কি আছে সাইডে? লেগ, সিট, হ্যাট, লিপ। এবার ম্যাটের সাথে কোনটা যাবে? ম্যাটের সাথে যাবে হ্যাট, এটাকে সার্কেলিং করলাম। এরপর বিন, বিনের সাথে কোনটা যাবে? বিন, ফিন। হপ, হপের সাথে কোনটা যাবে? মপ। নেটের সাথে কোনটা যাবে? পেট। এইভাবেও কিন্তু আসতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে রাইমিং ওয়ার্ডসগুলো বাচ্চাদের শেখানোটা কতটা জরুরি। তো বন্ধুরা, এই গেল আজকের রাইমিং ওয়ার্ডসের ওপর আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।